দাওয়াত বাড়ি যায় চেয়ার টেবিল না পায়া মনের দুঃখে তো ফুচকার দোকানে চলে আইছিলাম। বালতি বুঝাই করে খাটা লিছিলাম, ও থুক্কু কাপ বুঝাই করে টক লিছিলাম, যাতে এখানে একটু পোষাবির পারি। হ্যালো এভরিওয়ান, কোন দাওয়াত বাড়ির কথা ভাবতিছেন? ওই যে কালাই রুটি হাউসের কথা করছি। টেবিল পাইছিলাম না যে, এই জন্য আর বুক করবির পারি নেই, তাই দুঃখে টুককে যে ফুচকার দোকানেই চলে আইছি। এই মামার দোকানে এর আগেও মেলা কয়বার আমি ফুচকা খাইছি, ফাইনই লাগছে, তাই ভাবলাম যে কাছে কলে মামার দোকানে এই ফুচকাটা খাই। যাইয়া কইলাম ঝাল টাল যা থাকে বেশি করে দিবেন, দিয়ে ফুচকা খাবো আজকে মন মতো। কিসের মন খারাপ, ফুচকা খায় আমি আর আলিফ বুড়া সব পুষাই লেবো নে, বুঝছেন? এর আগেও আমি মেলা কয়বার এখানে ফুচকা খাইছি, তাই ফুচকা আলা মামা জানে যে আমি কি রকমের টক খোর আর ঝাল খোর, এই জন্য খালি বারবার করছে টক লিয়ে না, আমিও লিচ্ছি মন মতো। তবে আজকের ফুচকাটা খায়া একটু হলেও আমার কাছে খারাপ লাগছে, কারণ ফুচকার ভিতরে যে ডাইলটা এইটা ভালোভাবে সিদ্ধ হয়নি। এর আগেও আমি খাইছি তো, আসলে সব দিনের রাঁধা তো আর এক হয় না। দেখছেন, নিজের ফুচকা খাওয়া বাদ দিয়ে আর একজনের চটপটির থেকে আবার ভাগ লিচ্ছি, মানে সো মারি চটপটি খান খায়া লিলাম। এমনি এমনি তো আর কইলাম না বালতি বুঝাই করে খাটা খাওয়ার কথা, ও থুক্কু কাপ ভরি টক খাওয়ার কথা। এই দেখেন তার নমুনা। আইজ ফুচকা খাবির গেছিলাম অ্যাডওয়ার্ড পাওয়ার আগে একই রাস্তাত হাসু ফুচকা কর্নারে। আপনাদের খাবির মন চাইলে দৌড় মারি চলে যায়েন।